দাদা বৌদির চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, গতকালকেই শুনেছি, কিন্তু সময় পাইনি কোনো ভিডিও করারই নিয়ে, কারণ তোমরা দেখেছো আমার সকালের ভিডিওটা স্কিপ করতে হয়েছে। আমার ব্লগ চ্যানেলের কালকে একটা ভিডিও আমি একটু নিচু করে নিই, আমি সেটা আজকে কমিউনিটিতে দিয়েছি এবং আমার ব্লগস যেটা অফিসিয়াল যেটা পরে খুলেছে ওরা, সেটা কমিউনিটিতে দিয়েছি। আমার পরিবারের যত সদস্য আছো তোমরা আমাকে যতজনই যতটুকুই ভালোবাসো ঠিক ততটুকুই ওই আমার ব্লগস অফিসিয়াল মন্দিরার দাদা বৌদিকে সাপোর্ট করো প্লিজ। প্রত্যেকের কাছে আমার হাত জোর করে অনুরোধ যে ওদের অনেক কষ্টের ফল, ওদের পুরনো চ্যানেলটি শুনলাম জিমেল আইডি হ্যাক হয়েছে, তার মানে ওদের সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে সব কিছুই হ্যাক হয়ে গেছে। এর জন্য খুব খারাপ লাগছে। একটা চ্যানেল যে মানুষ কি করে তিল তিল করে গড়ে ওঠে, ভাইরাল হলে সেটা আলাদা কথা, রাতারাতি ভাইরাল হয়ে যায়, কিন্তু এই যে এই পরিবারটি, মন্দিরার এই বৌদি এত মিষ্টি স্বভাবের এবং ওর দাদা যে এত বড় একজন অফিসার হয়েও সোশ্যাল মিডিয়ায় কাজ করে মানুষের সঙ্গে অন্তরঙ্গ হয়েছে, মাথা ঠান্ডা করে যে উনি ব্লগ করে রিলস করে, এটা কিন্তু একটা প্রশংসা কুড়োনোর জায়গা। কারণ যারা প্রশাসনিক লেভেলে কাজ করে তাদের মাথায় এত হেডেক পড়ে, তারপরে তারা পরিবারে এসে অনেকটা ইয়ে হয়ে যায়, মানে ডিস্টার্ব হয় যে তারা সময় দিতে গেলেও ঠিক ভাবে সময় দিয়ে পরিবারকে সুস্থ স্বাভাবিক সময় দিয়ে পরিবারকে সন্তুষ্ট করতে পারে না। সেখানে দাঁড়িয়ে এই ছেলেটি আমার, মানে আমি ওকে বাবুই বলবো, কারণ ও আমার সন্তানের সমতুল্য। তা ও যে এতটা সময় ভিডিওর পেছনে দেয়, নিশ্চয়ই অনেকটা কষ্ট করে সময়টা বের করতে হয়, কারণ প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত হলে তাকে চারিদিকে সামলাতে হয়। আর ছোটোখাটো পদে না, বেশ একটা ভালো গেজেটেড পদেই কিন্তু সে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে ও নিজেই বলল যে আমার স্ত্রীর চ্যানেলের প্রথম দিকে আমি অতটা সময় দিতাম না, কিন্তু 50,000 হতে আর ওদের 3,000 বাকি আছে। এই মাঝের থেকে ও সময় দিতে শুরু করেছে। পরিশ্রমের ফসল তৈরি হয়েছিল, আর 3,000 হলে ওদের 50,000 হতো। এই সময় এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার জন্য সত্যি এর কোনো বিকল্প রাস্তা নেই। তবে আমি শুনেছিলাম, আমাকে বিষ্ণু বলেছিল একটা চ্যানেলে দুটো ফোন নাম্বার, এরকম কি একটা ব্যাপার আছে, কিন্তু কি করে কি হলো, বিষ্ণু সোমনাথ এরা তো চেষ্টা করেও পারেনি যখন, জানি না নতুন করেই আবার শুরু করতে হবে, কি করা যাবে বলো। জীবনে ঝড় আসে, সেই ঝড়ে থেমে গেলে চলে না, এগিয়ে যেতে হবে, আর এগিয়ে যাওয়ার নামই জীবন। আমরা সবাই তোমার পাশে আছি, তোমার ভিডিওগুলো দেখব, প্রয়োজন হলে কমিউনিটিতে দেবো মাঝে মাঝে। দেখো আমাদের এইটুকু একটা কমিউনিটি, এখানে দিয়ে তোমার খুব একটা যে লাভ হবে তা না, কিন্তু তোমার এই বিপদের সময় তোমার পাশে দাঁড়িয়ে হাতটা তোমার কাঁধে রেখে এইটুকু বলছি, এগিয়ে চলো, পাশে আছি। অবশ্যই তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভুলবে না, আবার তোমাকে তোমার জায়গা ফিরিয়ে দেবে। এবার আসি, হঠাৎ করে যদি কেউ কোনো একটা হিংস্র প্রাণী অন্য কাউকে ভালোবাসতে শুরু করে, মানে পছন্দ করতে শুরু করে, তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। সেই কারণটা অনুসন্ধান করে দেখতে হবে, না হলে যাকে ভালোবাসছে তার হয়তো কোনদিন ক্ষতি হয়ে যাবে। আজকে আমরা একটা অজগরের গল্প পড়েছি। বন থেকে একটা অজগর সাপ পথ ভুলে একটা মহিলার কাছে চলে এসেছিল। তাকে সে দুধ দিয়ে পুষে রেখেছিল। অজগরটা আস্তে আস্তে বড় হলো। মেয়েটা অজগরটাকে জড়িয়ে ধরে শুয়ে থাকতো। হঠাৎ করে অজগরটি যখন প্রাপ্তবয়স্ক হলো, তখন অজগরটি খাওয়া দাওয়া ছেড়ে দিল। মেয়েটি চিন্তায় পড়ে গেল, খাচ্ছে না, তার খারাপ লাগছে। ছোটোবেলা থেকে মানুষ করেছে তো সন্তানের মতো। ও ডাক্তারের কাছে গেল, প্রাণী যারা চিকিৎসক তাদের কাছে গেল, গিয়ে বললো সবটা খুলে। বলছে আপনি ওকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসুন। বলছে কেন? বলছে ও এখন প্রাপ্তবয়স্ক হয়েছে, আপনি ওর পাশে আছেন একমাত্র, যে আপনি এমন একটা প্রাণী যে ও আপনাকে ওর ক্ষুধা নিবারণের জন্য ভক্ষণ করতে পারে, কিন্তু আপনার সাইজটা ও মেপে নিচ্ছে এবং 2-3 দিন উপোস করে আছে মানে যে কোনো দিন আপনাকে ও গিলে নিতে পারে। মেয়েটা অবাক হয়ে গেছে। ছোট্টবেলা থেকে যাকে দুধ দিয়ে খাবার দিয়ে আমি মানুষ করলাম, সে আমাকে খাবে? হিংস্র জন্তু শুনেছি, কিন্তু এত বড় হিংস্র হতে পারে বিশ্বাস করেনি। তাকে জড়িয়ে ধরে শুয়ে গেছে। পরের দিন কাজের লোক এসে দরজায় ধাক্কা দিয়ে খুঁজে পায়নি, মানে খুলছে না। তখন বাইরের লোকজন ডেকে দরজা ভেঙে দেখে মস্ত বড় অজগর, তার পেটের মধ্যে কিছু একটা রয়েছে। প্রাণী দপ্তরে খবর দিলে দেখা গেল ওই অজগরটির পেট থেকে ওই মহিলাটির দেহ, মৃতদেহ বেরোলো। কারণ অজগর প্রথমে গিলে নেয়, ও কিন্তু জ্যান্ত মানুষের মাংস ওরা খায় না, গিলে নিয়ে তারপরে তাকে আস্তে আস্তে হজম করে। কি বলবো বলো তো, আমাদের ওয়াইটিতেও তেমনি অনেক অজগর আছে যারা প্রথমে মানুষের কাছে ভালোবেসে ভালো সম্পর্ক করে ঢুকে শেষকালে তাকে পুরোটাই গিলে নেয়। আমি দেখেছি এর আগে যতগুলো সম্পর্কের মধ্যে সে ঢুকেছে, সে কিন্তু প্রথমে নরম হয়ে ভালোবাসা দেখিয়ে করুণা দেখিয়ে ঢুকেছে, পরে ওই অজগর সাপের মতো গিলে নিয়েছে। তা হঠাৎ করে মন্দিরার দাদাবউর দিকে এত ভালো ভালো সাপোর্ট করা, এত ভালোবাসা জানানো, এত ভালো ভালো কথা বলা, এর পেছনে কি রহস্য? এর পেছনে একটাই রহস্য, মন্দিরাকে তার বৌদির থেকে আলাদা করা, তার বৌদির থেকে আলাদা করা। আর দেখো অনেকে আমার সাপোর্টার যারা আছো তারা বলছো আন্টি আপনি মন্দিরাকে নিয়ে ভিডিও করবেন না কেন? মন্দিরা আমার কন্টেন্ট, তাকে আমি ভালোবাসি সেটা পরের কথা, আগে তো ওকে নিয়ে আমি ভিডিও আজ থেকে না, আমার চ্যানেলের প্রথম থেকেই, যেদিন থেকে আমি controversy ধরেছি মন্দিরাকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করেছি।
তারপরে যখন ও দোষ করেছে তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, কিন্তু এখনও সংসার করছে, তার ভালো দিকটা কেন আমি বলতে পারবো না? কোথায় বাধা? তোমরা একটু বিচার করে দেখো তো, যে মেয়েটা যখন নোংরামি করেছে তাকে নোংরাভাবে বলেছি, তাকে সাপোর্ট করিনি। তার সেই নোংরামির সময় যদি সাপোর্ট করতাম তাহলে আমি ভুল করতাম, যে অন্যায়টা দেখেও আমি সাপোর্ট করছি। কিন্তু এখন তো সে সংসার করছে, এখন সেই নোংরার সময় যারা সাপোর্ট করেছিল এখন তারা তাকে উল্টে উল্টে তাকে নোংরা বলছে। সে ভালো হতে চেষ্টা করছে, তাকে নোংরা বলা হচ্ছে। তার দাদা বৌদির চ্যানেলটা নাকি মন্দিরার স্পর্শে নষ্ট হয়ে গেছে, মানে ও দাদা বৌদির জীবনে মন্দিরাকে একটা অশুভ বলে চিহ্নিত করা হচ্ছে। এটা কি ঠিক? না, ঠিক নয়। কারণ মানুষ ভুলের জন্যেই ওই চ্যানেলে এমন একটা কিছু হয়তো ওনাদের ভুল আছে, যার জন্য হ্যাকাররা সুযোগ পেয়ে গেছে। নইলে ওর থেকেও বড় বড় চ্যানেল আছে, সেগুলো হ্যাক হচ্ছে না, ওনারটা কেন হলো? এই জিমেল আইডি হ্যাক হওয়া এর পেছনেও হয়তো আমাদের কোনো দুর্বলতা, কোনো ঘাটতি থাকতে পারে। সেটা ভালো করে এবার থেকে সবাইকে দেখতে হবে। যাই হোক, যারা ভালো মানুষ তাদের সম্পর্কে ভালো কথা বলুক, কিন্তু ও তো কারোর সম্পর্কেই ভালো কথা বলে না। হঠাৎ করে এদের প্রতি কেন এত সদয় হলো? তার একটাই কারণ, মন্দিরা ওদের কাছে গেছিল, ওরা মন্দিরাকে ভালোবাসে, সেই জায়গাটা নষ্ট করার চেষ্টা করছে। আজকে মানুষের দৃষ্টি কত খারাপ, কাউকে সাপোর্ট করতে গিয়ে তার প্রিয় মানুষটাকে তার মানুষের বিরুদ্ধে তার কানে বিষ ঢালা উচিত নয়, তার কানে বিষ ঢালা উচিত নয়। আজকে কেন একে তোষামোদ করছে তোমরা বলো তো? কেন একে নিয়ে ভালো ভালো ভিডিও করছে? কারণ জানে ছোট্ট ছেলে একে রোস্ট করেছিল, তারপরের পরিস্থিতি ও বুঝে নিয়েছে, ওই জন্য সহজে কিন্তু এখানে ও ডাল গলাতে পারবে না, ডাল গলাতে পারবে না, কারণ ও দেখে নিয়েছে এই লোকটার ক্ষমতা আছে। আর কেন রে এত ভালো, এত ভালো বৌদিকে এত ভালো বলছিস কেন তুই? তুই তো এত ভালো কাউকে বলিস না, তাহলে তোর যে এত ভালো বলছিস এর পেছনে কোনো দুরাভিসন্ধি নেই তো? নেই তো। তোর কাজই হচ্ছে মানুষকে ছোট করা। তো হঠাৎ করে যখন মন্দিরার বৌদির পেছনে তুই ভালো ভালো কথা বলছিস, কারণ কি? চেষ্টা করছিস যাতে বৌদির কানে বিষ ঢালা যায় যে তোমার বাড়ি এসেছিল বলে অশুভ হয়েছিল, তাই তোমার চ্যানেলটা চলে গেছে। কোনোদিন হবে না। মন্দিরা সোমনাথকে ওরা ভাই বোনের মতো ভালোবাসে, ওদের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক আছে। তুই হাজার চেষ্টা করলেও, বিশেষ করে তুই হাজার চেষ্টা করলেও তুই সেখানে ফাটল ধরাতে পারবি না। আজকে মন্দিরার খারাপ সময়টা তুলে তাদেরকে তুই জানান দিচ্ছিস, কিন্তু সেই সময়টা তোকে যদি উল্টে বলে সেই সময়টা কেন আপনি সাপোর্ট করেছিলেন, তোকে পায়ে ধরে ডেকেছিল কেন? পায়ে ধরে ডাকলেই বা তুই যাবি কেন? পায়ে ধরে ডাকলেই বা তুই যাবি কেন? আর সেই পায়ে ধরার সুযোগটা তুই করে দিয়েছিলি, কারণ 6 মাস ধরে নেগেটিভ ভিডিও করে ভাইয়া সাইয়া বলে চিৎকার করে করে হঠাৎ যেদিন মন্দিরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তার আগের দিন তোর অনুশোচনা হলো মেয়েটা ভালো, তার আগের দিন তোর বোধোদয় হলো মন্দিরা ভালো, অত্যাচারিত হচ্ছে। হাত জোর করে ক্ষমা চেয়ে একটা ভিডিও করে নিলি। আর সেই সুযোগটা মন্দিরা নিল যে তোর মতো একজন জবরদস্ত controversy ক্রিয়েটারকে যদি সে হাত করতে পারে, তাহলে সে যে অন্যায় কাজটা করছে সেখানে অনেকটা শক্তপোক্ত সাপোর্ট হবে। প্রথমে আমাকে চেষ্টা করেছিল, পারেনি। কারণ আমি বুঝেছিলাম, যতদিন পর্যন্ত জানতাম না যে ওর ভাইয়ার সঙ্গে কোনো সম্পর্ক আছে ততদিন তাকে সাপোর্ট করেছি। আমি জিজ্ঞেস করাতে ও যেদিন আমাকে বলেছে যে হ্যাঁ ঘটনাটা সত্যি, আমি সেই মুহূর্তে চলে এসেছি আর সেই মুহূর্তেই তুই এন্ট্রি করেছিস। এবার তুই আমাকে বলেছিলি তোর জন্য আমি সরে এসেছি, না তুই না এলেও আমি সরে আসতাম। কারণ আমি ওকে জিজ্ঞেস করলে ও যখন আমাকে উত্তর দিল হ্যাঁ ঘটনা সত্যি, আমি দেখেছি এখানে থাকা যায় না, আমি চলে এসেছি। নইলে তোকে যা যা পাঠিয়েছে সেম সেম আমাকে পাঠিয়েছিল, আমি কিন্তু ওকে সাপোর্ট করিনি। আর তুই যেমন শোনাচ্ছিস না, আমি ওগুলো শুনিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতাম। আমিও ওগুলো তোকে যা যা পাঠিয়েছে প্রায় সেম সেম আমাকে প্রথম দিকে তোকে যা পাঠিয়েছিল সেম সেম আমাকে পাঠিয়েছিল। আমি কিন্তু একটা ভয়েসও রিভিল করিনি, সমস্ত কটা ভয়েস আমি ডিলিট করে দিয়েছি, আমি রাখি না। আমার চ্যানেল থেকে খুব কম, খুব কম ভয়েস রেকর্ড রিভিল হয়, এবং যেটা আমি রিভিল করি সেটা তার পারমিশন নিয়েই করি, তার পারমিশন নিয়েই করি। আর নইলে অন্য চ্যানেলে যদি রিভিল হয় সেখান থেকে একটু নিয়ে করি, খুব কম, শতকরা 1%। যাই হোক, আজকে জানি না তুই হঠাৎ করে এত সদয় হলি। আচ্ছা বন্ধুরাও মাঝে মাঝে বলে না ওই যে আমাদের সতীর দিদি আর কি, ও এখন সবাইকে দালাল বলছে, তাহলে ওকেও আবার দালাল বলতে আমার কোনো অসুবিধা নেই। ও বলছে সন্দীপের দালালগুলো, তার মানে ও বড় দালাল কার? বাতাসি লাথি মারা সত্ত্বেও সেখানে ঘিটি গুজে পড়ে আছে, সেখানে ঘিটি গুজে পড়ে আছে, কারণ ওর রাস্তা নেই। ওখান থেকে বেরোলে ওকে নিয়ে ভিডিও, পজিটিভ ভিডিও না করলে ওর ভিউ ভালো হবে না, আর ওকে নিয়ে নেগেটিভ করার ওর উপায় নেই। যাই হোক, আজকে ও মাঝে মাঝে বলে আমার শত্রু হলেও তার বিপদ দেখে আমার কষ্ট হয়, আমি তার পাশে গিয়ে দাঁড়াই, এটা বলে না মাঝে মাঝে। তাহলে আমাদের প্রীতি ব্লগসের প্রীতির চ্যানেলটা যে হ্যাক হয়ে গেছে আগের দিন রাতে, মানে এই দাদা বৌদির মন্দিরের দাদা বৌদির আগের দিন রাতে প্রীতির ব্লগস হ্যাক হয়ে গেছে। ও সেখানে বলছে দন্তকলির চ্যানেলটা হ্যাক হয়েছে। ও ঠিক আছে, ওর কোনো লেনা দেনা নেই। প্রীতিকে কষ্ট করেনি? তুই জানিস প্রীতিকে চিনিস তুই? টিকটকে একটা ছেঁড়া পুরনো নাইটি পরে ছোট্ট বাচ্চা মেয়েটাকে নিয়ে একটা ভাঙা ঘরে থেকে ভিডিও করতো।
সেই দিনটার কথা এখনও না মনে পড়ে, কারণ আমিও টিকটক করতাম, আমি দেখেছি। হঠাৎ করে দেখি একটা ওর ভিডিও ভাইরাল হচ্ছে, ও নিজেও জানতো না, ও নিজেও জানতো না যে ওর ভিডিও ভাইরাল হচ্ছে। আমরা সবাই গিয়ে সেখানে কমেন্ট করেছিলাম, তোমার ভিডিও ভাইরাল হচ্ছে, তোমার ভিডিও ভাইরাল হচ্ছে। বলে কই আমি তো জানি না। তারপর সেদিন থেকে ও টিকটকে ভাইরাল, টিকটক উঠে যাওয়ার পরে ইউটিউবে এসে ভাইরাল হয়ে গেছে। সেই মেয়েটা কষ্ট করেনি, তাই না? তার ভিডিওর মধ্যে কোনো নোংরামি নেই, তার দারিদ্রতা, তার পরিশ্রম, এগুলো দেখিয়ে কিন্তু সে, আর ও একটু অ্যাবনর্মাল টাইপের, মানে একটু শর্টগুলো করতো একটু অন্য ধরনের। মানুষ কেন ভাইরাল করে? হয় খুব সুন্দর, না হয় খুব কুৎসিত, আর না হয় ম্যাচিং, মানে ওই দুজনের ম্যাচিং হয় না এরকম। যেমন আমাদের সাধন আর আমাদের সাথী দুজনা, ওদের দুজন কিন্তু একে অপরের বিপরীতমুখী, বিপরীতমুখী। টিকটকে ওরা ভাইরাল ছিল, ওখানে ওদের নিয়ে নোংরা নোংরা কমেন্ট করতো, আর ইউটিউবে এসে ওরা ভাইরাল হয়েছে, মিসম্যাচ যেটাকে বলে, সেই জন্য। তাহলে প্রীতি কি কষ্ট করেনি? প্রীতি তো controversy ও করেনি, শর্ট ভিডিও করেছে এবং একটু অ্যাবনর্মাল শর্ট, যেটা সবাই করতে পারে না, ও সেটা করে দেখিয়েছে। আজকে তার ভিডিওতে নাকি ভিউ কম হচ্ছে, 6 লাখের চ্যানেল। আরে ভাই, সে তো একটা সময় কামিয়েছে, ভাইরাল হয়েছে, তার এখন বাজার নায়িকাদের যেমন এক এক সময় এক একজনের বাজার থাকে, তেমনি ইউটিউবারদের এক এক সময় এক একজনের বাজার থাকে। সেই বাজারটা ধরে রাখতে খুব কম পেরেছে, আর কিছুটা ধরে রেখেছে মন্দিরা। মন্দিরা আর সন্দীপদের ব্লগের মোটামুটি ভিউ ভালো ছিল, কিন্তু এই অসভ্য মহিলাটা চলে আসার পরে একটু ঘাটা হয়েছিল, এখন আবার ঠিক আছে। তাই প্রীতি কি কষ্ট করেনি? তাহলে প্রীতির জন্য হঠাৎ করে এই যে একটা নোংরা একটা ইঙ্গিত দিল, একটা কেমন একটা বিতৃষ্ণা ভাব দেখালো, তাহলে ও যে বড় মুখ করে বলে আমি বিপদে সবার পাশে দাঁড়াই, তাহলে প্রীতিকে কেন এত অবজ্ঞা? প্রীতিকে কেন, প্রীতি কি ওকে বাস দিয়েছে নাকি? নাকি প্রীতির ভিউ কম তাই ওকে পাতা দিচ্ছে না? এত ভিউজের অহংকার করিস না। ওই যে বলিস না আমাকে নিয়ে ভিডিও করলে ভিউ হয়, তোকে নিয়ে ভিডিও করলে ভিউ তোর সুনামের জন্য হয় না, তোর সুনামের জন্য হয় না। তোকে নিয়ে যারা সুনাম করে ভিডিও করে তাদের কিন্তু ভিউ হয় না, কিন্তু তোকে দুটো চারটে গালিগালাজ দিলে, তোকে নিয়ে যদি নেগেটিভ ভিডিও করা হয় তাহলে ভিউ হয়। তাতে তোর ক্রেডিট কিছু নয়, তোর নোংরাটাকে, তোর খারাপটাকে তুলে ধরার জন্য ভিউয়ার্সরা সেই ক্রিয়েটারকে যারা তুলে ধরে তাদের ভালোবেসে ভিউ দেয়, এখানে তোর কৃতিত্ব নেই। তুই নিজেকে অত অহংকারী মনে করিস না। তুই যদি কাউকে ভালো বলিস সেটা না আমাদের মানে গা শিউরে ওঠে, না জানি শেষ পর্যন্ত এর কপালে কি আছে। তুই আস্তে আস্তে ওদের চ্যানেলে প্রবেশ করছিস, ওদের চ্যানেলে প্রবেশ করছিস, তোকে সাবধান করে দিই, ওদের সঙ্গে লড়াই করতে যাস না।
ওই ছেলেটার যে কত বড় হাত আর ওই ছেলেটার যে কত বড় ক্ষমতা সে সম্পর্কে তোর জানা নেই। দেখিস, ছোট্ট চ্যানেলে গিয়ে দেখিস, controversy করেছিল, তারপরে হাত জোর করে ক্ষমা করে চেয়েছিল, বুঝতে পারলি? অতএব একটু বুঝে শুনে চলিস। ওর ডেজিগনেশান, ওর হ্যানা ত্যানা এত কিছু আমি তোকে বলবো না, তোকে বুঝে নিতে হবে, খুঁজে নিতে হবে। ওই জন্য তোকে বলছি সাবধান। আর মন্দিরাকেও বলবো যে তোমার দাদা বৌদি তোমাকে কোনোদিন যদি লোকের কথা শুনে ভুল বোঝে, তাহলে সেটা বুঝবে তোমার কোথাও দোষ নেই, তোমার দাদা বৌদির বোঝার ভুলের দোষ। তবে আশা করি তারা বুদ্ধিমান, বুদ্ধিমতী, অবশ্যই তৃতীয় ব্যক্তির কোনো কথা শুনে তোমার উপরে রাগ করা, তোমার উপরে বিরক্তি হওয়া সেটা হয়তো হবে না। আর মন্দিরার দাদা একটা কথা বলেছে যে নিজের ফোন কখনো কারোর হাতে দিতে নেই, এটা সত্যি কথা। কিন্তু সেটা মন্দিরা কিংবা সোমনাথকে দিয়ে বলেছে সেটা কিন্তু নয়, সেটা কিন্তু নয়। ওনাদের বাড়িতে ওখানকার অনেক মানুষ আসা যাওয়া করে, তাদের মধ্যে ভালো বেশিরভাগ, হয়তো কেউ দুষ্টু ছিল, সে হয়তো এই কাজটা করেছে, হতেও পারে, আবার নাও হতে পারে, হ্যাকাররা অন্য সিস্টেমে হ্যাক করেছে, এটাও হতে পারে। তাই সেখানে তাদের একটা ক্ষতি হয়েছে, তার জন্য মন্দিরা অপয়া এই কথা বলা উচিত নয়, বরঞ্চ মন্দিরা সবার ক্ষেত্রে পয়া। আজকে বড় বড় লেকচার মারছে, তার ব্লগ চ্যানেলটা এই জায়গায় এসেছে একমাত্র মন্দিরাকে ধরে, মন্দিরার পা চেটে, কারণ মন্দিরার কমিউনিটি তোর ব্লগ চ্যানেল ছিল এবং মন্দিরার সঙ্গে মন্দিরার কে দেখিয়ে ওর চ্যানেলে ও ভিউ কামিয়েছে। আজকে ওর চিকিৎসার টাকা, ও দিল্লি যাওয়ার সম্পূর্ণ টাকা এই মন্দিরাকে নিয়ে পজিটিভ ভিডিও করে কিন্তু কামাই করেছে। ও নিজের মুখে স্বীকার করেছে যে আজকে তোদের সঙ্গে তোদের নিয়ে ভিডিও না করলে, তোদের সঙ্গে যোগাযোগ না হলে আমি এই চিকিৎসার টাকাটা তুলতে পারতাম না। তাহলে ভেবে দেখ, ভেবে দেখ যে মন্দিরা কিন্তু কারোর ক্ষতি করেনি, কারোর ক্ষতি করেনি, ক্ষতি করেছে ও নিজের, ও নিজের সংসারের, ও নিজের পরিবারের, নিজের ব্যক্তিগত, ও কিন্তু অন্য কারোর ক্ষতি করেনি। অন্য কারোর ক্ষতি করতে চাইলে না থাকতিস না, আমি তো জানি থাকতিস না। ও হিংস্র হতে পারে না, আর সহজে কাউকে নিয়ে বলে না। ওর গায়ের উপরে, ওর ঘাড়ের উপর চেপে বসলে তবেই ও উত্তর দিতে আসে। ওর মতো ধৈর্য, বিশেষ করে ভিডিওতে আমি কম ব্লগারকে দেখেছি। প্রত্যেকটা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্টে ও লাভ রিয়াক্ট দিয়েছে। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, তোকে এত গালাগালি দিচ্ছে তাও লাভ রিয়াক্ট? বলছে ওটা MS ফ্যামিলির একটা ঐতিহ্য।
ওটা MS ফ্যামিলির একটা ঐতিহ্য। এখন নাকি শুনছি, আমিও দেখছি সব কমেন্টে আর লাভ রিয়াক্ট দিচ্ছে না। দেবে কেন? ওর লাভ রিয়াক্টের যারা মর্যাদা না দেয় তাদের কেন দেবে? ওর ভিডিও দেখবে, এন্টারটেন নেবে, তারপরে ওকে গালি দেবে। তা আজকে ওর কমেন্ট সেকশনে দেখলাম দুই একজন বলেছে, তোমার চ্যানেলটা হ্যাক হচ্ছে না কেন, তাহলে তোর কি হবে? মন্দিরার চ্যানেল যদি হ্যাক হবে তাহলে তোদের কি হবে? যারা ওকে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের নাম জপ বাদ দিয়ে মন্দিরার জপ করতে আসিস, ওর চ্যানেলে ওর ভিডিওতে হাঁক দিয়ে আসিস আর ওকে গালাগালি দিস, ফ্রিতে এরকম গাল তো দিতে পারবি না কোথাও, জুতো দিয়ে পায়ের চটি খুলে মুখে মেরে দেবে তো অন্য কেউ হলে। মন্দিরা মারে না। আজকে মন্দিরাকে খারাপ কমেন্ট করতে খুব মজা, তাই না? কারণ ওই যে উমো আর একটা ধুমো পেয়েছে, ও যে ওর ভুলটাকে মানুষের সঙ্গে বেশি শেয়ার করে ফেলেছিল, ওর ভেতরের যে কাহিনীটা সেটা ও ওপেন একটা খারাপ মানুষের সঙ্গে শেয়ার করে ফেলেছিল, তারপর থেকেই ওর এই দশা হয়েছে। আজকে এই ভুল থেকে মন্দিরার শিক্ষা নেওয়া উচিত, শিক্ষা নেওয়া উচিত। কোনো দিন কোনো সিচুয়েশনে যদি পায়ে ধরেও ক্ষমা চায়, ওকে আর কোনো দিন ক্ষমা করা তোর উচিত নয়। আশা করি বুঝতে পেরেছিস। খুব মনে পড়ে সেই দিনের কথা, খুব মনে পড়ে যেদিন ওর মায়ের জন্য আমার চ্যানেলে কমেন্ট করেছিল। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, ওয়াইটিতে এত controversy ক্রিয়েটার থাকতে হঠাৎ করে আমার চ্যানেলে গিয়ে কমেন্ট করলি কেন মায়ের আইডি নিয়ে? ও বলেছিল, আন্টি তোমাকে দিয়ে ভরসা হয়। মন্দিরা, শেষ ভরসাটা তুই আমার পরে রাখতে পারিসনি। যদি আমার পরে ভরসা রাখতিস, আমি তোকে কখনোই এই অন্যায় কাজটা করতে দিতাম না। আমি কিন্তু সেদিন বলেছিলাম, তুই যা করছিস, যাকে বিশ্বাস করে তুই এগোচ্ছিস, একদিন বুঝতে পারবি যে মাখাল ফল সে, তার উপরটা সুন্দর, দেখতে সুন্দর, ভেতরে কিন্তু কালিমা। আজকে হাতে হাতে তুই প্রমাণ পেলি যে তুই ভুল করেছিস, ভুল মানুষের ওপরে ভরসা করেছিলি। আমি হয়তো তোর নোংরামিকে সাপোর্ট করিনি, আমি হয়তো সেদিন তোর পাশে থাকলে তোর নোংরামিকে সাপোর্টও করতাম না, কিন্তু হয়তো একবার যদি আমার কথা মেনে নিতি, তুই এই নোংরামি থেকে বেরিয়ে আসতে পারতিস। পারিসনি, কথা রাখিসনি আমার, অন্য পথে চলে গেছিলি ঘুরে। আর সেদিন তোকে একটা কথাই আমি বলেছিলাম, তুই যা করছিস এর ফল তোকে ভোগ করতে হবে। এমন একটা দিন আসবে তুই রাস্তায় দাঁড়িয়ে কাঁদবি, তোর চোখের জল মোছার কেউ থাকবে না। আর সেদিন যদি সোমনাথ তোকে লাথি মারে, তাহলে দুনিয়ায় তোর থাকার জায়গা থাকবে না। তোর সৌভাগ্য সোমনাথ সেটা করেনি। সোমনাথ দুহাতে তুলে নিয়ে তোকে বিশ্বাস করে ঘরে বসিয়েছে। অবশ্য তুই ঘরে একাই ঢুকেছিলি, দেখেছিস তো? বয়স্ক মানুষের কথা মাঝে মাঝে রাখতে হয়।
তাই বলি সাবধানে থাকবি। কোনোদিন যদি বন্ধু এসে, কোনো শত্রু এসে দুহাত বাড়িয়ে দেয়, অবশ্যই তার মাঝখানে কিছুটা দূরত্ব রেখে মিশবি। আর তোর দাদা বৌদির পাশে এই বিপদের দিনে এইভাবেই পাশে দাঁড়িয়ে তাদের এই দ্বিতীয় চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করিস। অনেকে বলছে তুমি আর কোনোদিন কারো বাড়ি যাবে না। কেন যাবে না? মানুষ তো মানুষের জন্য, যাবে না কেন? আজকে যে ভিউয়ার্সরা আজকে বলছে কালকে নাও বলতে পারে, কিন্তু তার জন্য কেউ থেমে থাকবে? এই যে কুচবিহারে একটা এত ভালো জায়গায় ও দাদা বৌদি ট্রান্সফার হলো, মন্দিরাকে বলবো শীতের সময়, এখন না, শীতের সময় তুমি কোচবিহারে যেও, দারুণ মজা পাবে। হ্যাঁ, দার্জিলিংয়ের পাহাড় হয়তো কোচবিহারে পাবে না। আর এক গাধি বলে কি, এই দার্জিলিং আর কোচবিহারে নাকি আবহাওয়া এক। গেছিস বাবার জন্মে কোনোদিন? গেছিস কোচবিহারে? আর দার্জিলিংয়ে গেছিস? তাহলে কি করে বললি? ভুলভাল তথ্য দিস কেন? দার্জিলিংয়ের পরিবেশ সম্পূর্ণ আলাদা। শিলিগুড়ি থেকে যখন আস্তে আস্তে উপরের দিকে ওঠে তখন তার পরিবেশটা অন্যরকম হয়ে যায়। আর কোচবিহারটা আমাদেরই মতো নর্মাল একটা ডিস্ট্রিক্ট, যেখানে গরমে গরম, শীতে শীত, বর্ষায় বর্ষা। হ্যাঁ, কোচবিহারের শেষ প্রান্তের দিকে একটু বর্ষা বেশি হয়, কারণ আসাম ঘেঁষা তো। ভূগোলটা পড়িসনি জীবনে কোনো দিন, কোনো মতেই ভূগোলটা পড়িসনি, কারণ দীঘাকে তুই উড়িষ্যায় বলে দিয়েছিলি, দীঘাকে তুই উড়িষ্যায় বলে দিয়েছিলি। তোর জ্ঞান আমার বোঝা হয়ে গেছে। তোকে বলে না ইপসিতা ডিগ্রিধারী অশিক্ষিত, তুই হচ্ছিস তাই। জানি না সার্টিফিকেট কীভাবে তুই জোগাড় করেছিস, কতটুকু জ্ঞান, কতটুকু শিক্ষা, কতটুকু মর্যাদা তোর আছে সেটা তুইও জানিস, আমরাও জানি, নতুন করে জানানোর কিছু নেই। হ্যাঁ, controversy টা তুই ভালো করিস, কারণ তোর মুখে নেগেটিভ controversy টাই সবসময় মানায়। তুই যদি কারোর পজিটিভ করিস না, তার পেছনে কোনো নিশ্চয়ই কারণ আছে। আর এই যে মন্দিরার দাদা বৌদিকে তুই এত ভালো ভালো বলছিস, তোর এর পেছনে কোনো অভিসন্ধি আছে। তাই তোমাদের সাবধান করে দিয়ে গেলাম যে এর এই মিষ্টি কথায় তোমরা ভুলো না। এ তোমাদের প্রশংসা করা মানে তোমাদের চ্যানেলের প্রতি এর দৃষ্টি, ও আস্তে আস্তে ওর খিদেটাকে বাড়াবে, ওর পেটটাকে বড় করবে, আর যেদিন তোমাদের গিলে খাবে সেদিন তোমাদের পালানোর রাস্তা থাকবে না। তা চলো বন্ধুরা, সবাই তোমরা মন্দিরার দাদা বৌদির আমার্স ব্লগস অফিসিয়াল এই চ্যানেলটা দেখো, তাদের সাপোর্ট করো, ভালোবাসা দিও, ওরা যেন এগিয়ে যেতে পারে। আর আমরা এবার থেকে সুন্দর সুন্দর কোচবিহারের যে পরিবেশ, আর তোমরা যেখানে থাকবা তার আশেপাশে কোথায় থাকবা জানি না, তবে ওখানে দুটো ব্লগার আছে আমাদের, যে কি বলে মৌ আর প্রিয়া, কোচবিহারের রাজবাড়ি এবং ওখানে একটা মন্দির আছে মদনমোহন মন্দির, এই দুটো খুব প্রিয়। জানি না তোমরা কোন দিকে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন নতুন ব্লগ দিতে থাকো। আমরা পাশে ছিলাম, আছি, থাকবো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।